সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত মরক্কোর বাগড়ি। বাংলাদেশের সুজির চিতই পিঠাও বলতে পারি অথবা ডিম ছাড়া খোলা জালি পিঠা বলতে পারি। বানাতে মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগে, খেতে অসম্ভব মজা। যারা ঝাল খাবার পছন্দ করেন তারা মাংসের ঝোল দিয়ে খেতে পারবেন, যারা মিষ্টি খাবার পছন্দ করেন তারা যে কোনো সিরাপ অথবা মধু দিয়ে খেতে পারবেন। বাগড়ি বানানোর জন্য আমাদের আজকে লাগবে সুজি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ময়দা। আপনি ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব পানি। আমি আজকে যে পরিমাণ উপকরণ ব্যবহার করছি সেজন্য আমার পৌনে দুই কাপ পানি লাগবে। আমি এখানে পৌনে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা নর্মাল অথবা ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, পানিটা একটু গরম হতে হবে। আমরা কুসুম গরম পানি ব্যবহার করি, তার থেকে একটু বেশি গরম থাকতে হবে, কিন্তু ফুটানো গরম পানি ব্যবহার করা যাবে না। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর পানির পরিমাণটা সুজির উপর ডিপেন্ড করে সামান্য কম বেশি লাগতে পারে। পানিটা খুব ভালো করে নেড়ে মিশানো হলেই আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা যে চিতই পিঠা বানাই ঠিক ওইরকম ঘনত্বে থাকবে। এবার আমি পিঠা বানাতে চলে যাব। এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলায় একটি নন স্টিকি প্যান বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিলাম। এবার একটা সুতি কাপড় বা টিস্যুর সাহায্যে খুব ভালো করে তেলটা মুছে নিতে হবে। প্যানটা গরম হলে চুলা আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি করে দিতে হবে। তারপর একটু বেটার দিয়ে আমি মিনিট খানেকের মতো অপেক্ষা করব। পিঠাটা ঢেকে দেওয়ার দরকার নেই, ঢেকে দিলে কিন্তু ছিদ্রগুলো আসবে না। ঢেকে না দিয়ে পিঠাটা বানাতে হবে। মিনিট খানেকের মতো সময় লাগবে। যখনই সাদা ভাবটা চলে যাবে তখনই বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। চুলার আঁচ যদি একেবারে কমানো থাকে তাহলে কিন্তু পিঠার উপরে যে সাদা ভাবটা আছে এটা কিন্তু যাবে না। চুলার আঁচটা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা আমার রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে সবগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এই পিঠা বানাতে খুবই অল্প সময় লাগে। আর দেখুন প্রতিটা পিঠাই মাশাআল্লাহ অসংখ্য ছিদ্রযুক্ত, আর পিছনটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাটা সকাল বা বিকেলের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি, খেতে অসম্ভব মজা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আর এই পিঠাটা কিন্তু অনেক সময় পর্যন্ত নরম তুলতুলেই থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।